নমস্কার বন্ধুরা, আবারও urmi masti & recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পোড়া মশলা দিয়ে দারুণ স্বাদের ঘুগনি রেসিপি। এর আগেও আমি আপনাদেরকে অনেক রকমভাবেই ঘুগনি বানিয়ে দেখিয়েছি, সেই রেসিপিগুলোতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। তো আজকেও আমি একদম ভিন্ন স্বাদের একটা ঘুগনি রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের আজকের রেসিপিটাও ভালো লাগবে। তো সম্পূর্ণ রেসিপিটি স্কিপ না করে দেখার আমার অনুরোধ রইল। আর এই যে দেখুন, আজকের এই রেসিপির জন্য আমি পরিমাণ মতো আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এরপর এগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আর এখানে নিয়েছি পরিমাণ মতো ভেজানো মটর। এগুলো আমি রাতভর খুব ভালোভাবে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি একটা বড় সাইজের আলু। এই আলুটা বেশ এরকম সাইজে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই আলু আর মটর লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আলু মটর সিদ্ধ হতে দিয়ে এদিকে আমি মশলাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলো বেটে নেব।
আর এই যে দেখুন, এদিকে মটর আর আলু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি আর পোড়া মশলাটাও রেডি করে নিয়েছি। এরপর রান্না করে নেব।
রান্নাটা শুরু করার আগে এই রান্নার জন্য আরেকটা মশলা বানিয়ে নেব। তার জন্য শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা ধনে, 1 ছোট চামচ গোটা জিরে, পরিমাণ মতো গোটা গরম মশলা, একটা তেজপাতা আর 4-5টা গোলমরিচের দানা। এখানে গোলমরিচটা আপনারা বুঝে দিয়ে দেবেন। এরপর এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা সুগন্ধ ছাড়ছে। মশলাগুলো কয়েক সেকেন্ড মতো লো ফ্লেমে ভেজে নিয়েছি। এরপর এগুলো তুলে গুঁড়ো করে নেব।
এরপর রান্নাটা করার জন্য ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এই তেলের মধ্যেই দিয়ে দেব পোড়া মশলা। এখানে আমি কোনো রকমেরই ফোড়ন দিইনি,
আপনারা চাইলে দিতে পারেন।
এই মশলাটা কষিয়ে নেব। লো ফ্লেমে রেখে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এরপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটর আর আলু। এখানে আমি মটর আলু ছেঁকে পর ব্যবহার করছি, তার কারণ জলটা পরে ব্যবহার করব। তো আলু মটর আমি 2 মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নেব।
আলু মটর 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেব।
দিয়ে পর আলু মটরের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলু মটরের সঙ্গে মশলা 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর এড করে দেব আলু মটর সিদ্ধ করে রাখা জল।
দিয়ে আবারও কয়েক মিনিট মতো রান্না করে নেব।
আর বন্ধুরা, আমি আলু মটর সিদ্ধ করার সময়েই একেবারে লবণ হলুদটা দিয়ে দিয়েছিলাম, তাই আর পরে এড করিনি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আর এই যে দেখুন, বেশ কয়েক মিনিট মতো রান্না করে নেওয়ার পর ঘুগনিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এইরকম গ্রেভি রেখেই নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দসই গ্রেভি রেখে নামিয়ে নেবেন। তো নামানোর আগে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। বন্ধুরা, আমি এই ঘুগনিটা গরম গরম লুচি দিয়ে পরিবেশন করেছি। আপনারা রুটি, পরোটা, নান দিয়েও পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, সেটা আপনারা নিজেরা বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবেন। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন।